পার্ক স্ট্রিটে হোটেল থেকে মৃতদেহ উদ্ধারকাণ্ডে এখনো অধরা মৃতের দুই সঙ্গী। হোটেল এবং আশেপাশের এলাকার সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে তদন্ত চলছে। আর এই ফুটেজে মৃতের দুই সঙ্গীকে একাধিকবার দেখা গেছে। অভিযুক্তরা চেক আউট করার পরে সেই ঘরে বেডশিটের খোঁজ মেলেনি, এমন দাবি করছেন হোটেল কর্মীরা। আর বেডশিট পেঁচিয়ে রাহুল লালকে খুন করা হয়েছে। খুনের পর চাদর নিয়ে পালিয়ে গিয়েছে অভিযুক্তরা, এমনই অনুমান করছে পুলিশ। সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি সুকান্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। সুকান্ত, তদন্তে এখনো কোন কোন জায়গায় ধোঁয়াশা রয়েছে? ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টই বা কি বলছে?
দেখো, সব থেকে বড় ধোঁয়াশা এটা রয়েছে যে যে দুজন সঙ্গীকে এখানে এসে বাইশ তারিখে উঠেছিল, ঘটনার পরে তারা রাতের সাড়ে এগারোটা নাগাদ বেরিয়ে যায়, কিন্তু তারপরে তাদের এখনো পর্যন্ত কোনো হদিশ পাওয়া যায়নি। যে সিসিটিভি ক্যামেরা তুমি দেখতে পাচ্ছ, এটি হচ্ছে ঠিক হোটেলের এন্ট্রি অর্থাৎ প্রবেশপথের সিসিটিভি ক্যামেরা। সেখান থেকে রিসেপশনের এবং রাস্তার দিকেরও সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হয়েছে এবং তাতে দেখা যাচ্ছে যে পার্ক স্ট্রিটের দিকে এদেরকে কিছুটা দূর হেঁটে যেতে দেখা গেছে, কিন্তু তারপরে তারা কোথাও উধাও হয়ে যায় সে সম্পর্কে পুলিশের কাছে এখনো কোনো তথ্য নেই। কেন খুন করা হলো অর্থাৎ মোটিভ কি সেটাও এখনো পর্যন্ত স্পষ্ট নয়, ক্লুলেস কার্যত বলা যেতে পারে। কিন্তু যেটা যেটা একদিকে স্পষ্ট, তদন্তকারীরা যেভাবে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছিল, বিপথে চালিত করার চেষ্টা হয়েছিল, তা থেকে একটা বিষয় পরিষ্কার যে সুপরিকল্পিতভাবেই এই গোটা ঘটনাটি ঘটানো হয় এবং খুনের উদ্দেশ্যেই এখানে রাহুল লালকে আনা হয় এবং তাকে খুন করে ঠান্ডা মাথা এখান থেকে বেরিয়ে যায়। এই ঠান্ডা মাথা কি প্রসঙ্গে বলছি, তার কারণ হচ্ছে যে ঘরে খুন করা হয় অর্থাৎ থার্ড ফ্লোরের তিনশো দুই নম্বর রুম, সেখানে গতকালকে পুলিশ যখন যায় তখন তারা কর্তৃপক্ষ বা কর্মীদেরকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে বাইশ তারিখে যখন এরা চেক আউট করে যায় সেই সময় কর্মীরা ভেতরে যায় পয় পরিষ্কারের জন্য এবং তারা তখন দেখে যে হোটেলের সেই বেডশিটটা নেই, বেডশিট উধাও হয়ে যায় এবং তারপরে বারবার যে ফোন নম্বর দেওয়া হয়েছিল তাতে কন্ট্যাক্ট করা হলো, সেই ফোন নম্বর কিন্তু সুইচ অফ থাকে এবং তারপরে তাদের কোনো সন্দেহ হয়নি, তারা পুরোপুরি দরজা বন্ধ করে দেয়। তেইশ তারিখে গোটা দিন সেই রুমে কোনো নতুন বোর্ডার আসেনি, অবশেষে গতকালকে আসার পরে সেটা ধরা পড়ে। ফলত পরবর্তীকালে জানা যায় যে যেই সময় যখন বোর্ডাররা চলে যায় অর্থাৎ দুজন চলে যায় গত বাইশ তারিখে, সেই সময় ভেতরে কিন্তু গ্লাস পাওয়া গেছিল, কিন্তু তাতে যে মদ তাতে যে মদ্যপান করা হয়েছিল সে বিষয়টাও স্পষ্ট, কিন্তু মদের কোনো বোতল ভেতর থেকে পাওয়া যায়নি এক। দ্বিতীয়ত হচ্ছে যে অ্যাস্ট্রে ছিল, সেই অ্যাস্ট্রে ব্যবহার করা হলো, তাতে কিন্তু কোনো রকম সিগারেট বাটস ছিল না এবং চাদর উধাও করিয়ে নিয়ে যাওয়া, যে এই প্রসঙ্গগুলোকে একের পর এক জুড়লে যেটা বোঝা যাচ্ছে যে তদন্তকারীদেরকে বিভ্রান্ত করার জন্য বিশেষ করে কিভাবে খুন করা হয়েছে সেই প্রমাণ বা সেই ওয়েপেনকে লোকানোর জন্য কিন্তু এই চাদর বা বাকি জিনিস নিয়ে যাওয়া হয়েছিল। অর্থাৎ কোনোভাবে তথ্য প্রমাণ যাতে পুলিশের হাতে না আসে, একেবারে আততায়ীরা সেটা কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে এসেছিল। ফলত ঠান্ডা মাথায় গোটা ঘটনাটি যে ঘটনা ঘটনা ঘটানো হয়েছে এ বিষয়ে কিন্তু একেবারে স্পষ্ট তারা। এবং আমরা কি দেখতে পাচ্ছি যে বাইশ তারিখে একবারের জন্য একসঙ্গে এখান থেকে বেরিয়ে যায়, পরবর্তীকালে সে হাতে করে কিছু একটা আনে এবং শেষে এগারোটা কুড়ি নাগাদ দুজনেই বেরিয়ে যায়, কিন্তু প্রশ্ন হচ্ছে যে যে এই হোটেল কর্তৃপক্ষ কেন তারা তখন কোয়ারি করলো না যে তিনজন ঢুকলো, দুজন বেরোলো, আরেকজন কোথায় রয়েছে। ফলত এটা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, দুটি আধার কার্ড দেওয়া হয়েছে, তৃতীয় আধার কার্ড কেন দেওয়া হলো না, বা যে দুটি আধার কার্ড দেওয়া হয়েছে একটি ভুয়ো, আরেকটি উড়িষ্যার একটি ঠিকানাকে ব্যবহার করা হয়েছে রাহুল লালের দাদার ক্ষেত্রে। ফলত বোঝাই যাচ্ছে যে সেই আধার কার্ড ধরে চেকও করা হয়নি। অন্যদিকে সবথেকে গুরুত্বপূর্ণ যে কিভাবে খুন করা হয়েছে বা বা কজ অফ ডেথ, ময়নাতদন্ত গতকালকেই হয়েছে। সেই ময়নাতদন্তের রিপোর্ট একটা বিষয় স্পষ্ট যে স্ট্র্যাঙ্গুলেশন করে অর্থাৎ শ্বাসরোধ করেই খুন করা হয়েছে রাহুল লালকে, তার শরীরে কোথাও আঘাতের চিহ্ন ছিল না, দুই। এবং তৃতীয়ত হচ্ছে কিভাবে খুন করা হয়েছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, অর্থাৎ বালিশের যে এই যে চাদর যেটা মিসিং রয়েছে সেটা দিয়ে কি কোনোভাবে শ্বাসরোধ করে খুন করা হয়েছিল নাকি বালিশ চাপা দিয়ে খুন করা হয়েছিল সেই বিষয়টা এখনো স্পষ্ট নয়। যদিও রুম থেকে কিন্তু চাদর মিসিং রয়েছে, অর্থাৎ এই চাদরের একটা যে ভূমিকা রয়েছে সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট হয়ে গেছে পুলিশের কাছে। ফলত ডিজিটাল এভিডেন্স কালেক্ট করা হচ্ছে, কোন ডিরেকশনে তারা গেছিল, তাদেরকে সেই সময় কেউ দেখেছিল কিনা এটা যেমন জানার চেষ্টা হচ্ছে, এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি খুনের কিনারা করার ক্ষেত্রে মোটিভ অর্থাৎ কি উদ্দেশ্যে খুন করা হয়েছে সেটা কিন্তু জানার চেষ্টা করছেন তদন্তকারীরা।
ধন্যবাদ সুকান্ত।